Hello everybody, welcome to my channel Five Minute School of Nursing and Facebook page Sabuj Bhowmik. আমি আজকে কথা বলবো নার্সিংয়ে চান্স পেতে হলে কোন কোন বইগুলো পড়তে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন বিয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা নার্সিং স্টুডেন্ট আছেন নার্সিং স্টুডেন্টদের প্রত্যেকের কাছে ভিডিও শেয়ার করে দেবেন, যেন আপনার একটা শেয়ারের কারণে আপনার ছোট ভাই বোনেরা অনেক কিছু শিখতে পারে।
ভর্তি পরীক্ষা প্রতি বছরই সহজ হয়। দুই বছর থেকে যে জিনিসটা লক্ষ্য করে আসছি যে নার্সিং ভর্তি পরীক্ষায় মানুষ ফেল করে। তো ফেল করার অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে হচ্ছে কিছু ইনস্ট্রাকশন ভুল করে, কিছু প্রিপারেশনের বিষয় আছে যে প্রিপারেশনগুলো কমপ্লিট নিতে পারে না এই কারণে। তো আমি কিছু বইয়ের নাম তুলে ধরবো যে এই বইগুলোর এই পাবলিকেশন এক্স্যাক্টলি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কোনো বই আছে যে এই বইটা পড়লে আপনি পাশ করবেন এমন কোনো কথা নাই, আমি এটা শুনি নাই। আমি এটা বলবো যে আমি যে পাবলিকেশনের বইগুলো পড়তে বলবো সেই বইগুলো আপনারা পড়লে হয়তো প্রিপারেশন, আপনার যে প্রিপারেশন প্রস্তুতি সেটা অনেকাংশে এগিয়ে যাবে, আপনি পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হবেন না। আর আপনারা জানেন যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সাধারণত তিনটা কোর্সের ভর্তি পরীক্ষা হয়। বিএসসি নার্সিং যেটা চার বছরের, diploma in nursing science and midwifery যেটা তিন বছরের, আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সেটাও তিন বছরের, শুধু এটাতে ফিমেল জেন্ডাররা অ্যাপ্লাই করতে পারে। তিনটা পরীক্ষার জন্য আপনারা কীভাবে প্রিপারেশন নেবেন, কোন কোন বইগুলো পড়বেন, বাজারে অহরহর বই আছে, যেমন হচ্ছে নিউরন পাবলিকেশনের বই আছে, প্রফেসর পাবলিকেশনের বই আছে, নিশাত নার্সিং ভর্তি গাইড আছে, নেফ্রন পাবলিকেশনের বই আছে, রেডন পাবলিকেশনের বই আছে। তাছাড়া আমি বলবো কি, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি একটা কথা বলবো যে দেখেন, আপনার যে ভর্তি পরীক্ষার প্রিপারেশন তার মধ্যে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনি গাইড ডিপেন্ড করতে পারেন, ফিফটি পার্সেন্ট আপনার যে H S C, S S C, nine ten যে বোর্ড বইগুলা ওখান থেকে অনেকগুলা বিষয় আপনার একটা বেসিক ধারণা নেবেন, কারণ হচ্ছে এখান থেকেই অনেক কোশ্চেন হয়। আর ফিফটি পার্সেন্ট বিগত সালে যে কোশ্চেনগুলো আপনারা দেখবেন যে কোশ্চেনগুলো হয়েছে সেই কোশ্চেন কোশ্চেন ব্যাঙ্কগুলো সেগুলো রিভিশন দিবেন, সেগুলো রিভিশন দিলে আপনার প্রিপারেশনে অনেকাংশেই এগিয়ে যাবে। কারণ প্রত্যেক বছরই নার্সিং পরীক্ষায় দেখা যায় যে নার্সিং অ্যাডমিশন যে টেস্ট, এখানে অনেক মানুষ ফেল করে। যদিও চল্লিশ মার্কের চল্লিশ মার্ক হচ্ছে পাস মার্ক, একশো মার্কের পরীক্ষা চল্লিশ মার্ক পাস মার্ক, সে চল্লিশও পায় না। তো কতটুকু লেস প্রিপারেশন নিলে যে এই বিষয়টা ঘটে। তো আমি বলবো কি, আপনারা বাজারে অহরহর বই আছে, আমি যে বললাম পাবলিকেশন বইগুলা, কিছু কয়েকটা বই আপনারা যে যেটা ভালো মনে করবেন এবং বিগত সালে যে কোশ্চেনগুলো যে বই থেকে মোটামুটি কমন আসছে, বাজারে অনেক বই যাচ্ছে, আমি এটা বলবো না যে আপনি এটাই কিনে পড়েন, আমি কোনো পাবলিকেশনের প্রমোটার প্রমোট করতেছি না। আমি এটা বলবো আপনি বিগত সালের বইগুলো অ্যানালাইসিস করেন যে কোন বইগুলোতে বেশি কমন আসছে, কোন বইগুলোতে নিখুঁতভাবে লেখা আছে, ওই বইগুলো কিনে পড়া শুরু করেন। পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স, বাংলাদেশের যে সাম্প্রতিক বিষয়গুলো হয়েছে এই বিষয়গুলো আপনি তিন চার মাস, বিগত তিন চার মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে কারেন্ট অ্যাফেয়ার্স ওগুলোতে আপনি কিনে একটা করে শেষ করেন, এখানে তো আপনি সাম্প্রতিক বিষয়গুলো অনেক কিছুই আপনি জানতে পারবেন।
আর হ্যাঁ, নার্সিং ভর্তি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমার যে পেজ সবুজ ভূমি, সেখানে আপনারা নক দিতে পারেন এবং YouTube channel five minute school of nursing চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার।